হ্যালো ভিউয়ার্স, MP.Traveler থেকে আমি মিন্টু পাল চলে এলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা F4 related এবং আরও অন্যান্য বিষয় নিয়ে বেশ কিছু কথা বলবো। তো চলুন শুরু করা যাক। যাই হোক, আমি F4 related বেশ কিছু ভিডিও ছেড়েছি। আমার সকল যারা ভিউয়ার্স আছে তারা খুব সুন্দর কমেন্ট করেছেন, অনেক কিছু জানতে চেয়েছেন, অনেক কিছু বলেছেন কমেন্টে। আমি চেষ্টা করেছি কমেন্টে বলার জন্যে, তারপরে বিভিন্ন ধরনের ভিডিও বানিয়েছি সেই রিলেটেড তাদের প্রশ্নগুলো উত্তর দেওয়ার জন্যে। যাই হোক, এর মধ্যে ভালো এবং খারাপ এবং মন্দ সব ধরনেরই সাবস্ক্রাইবার বা ভিউয়ার্স থাকবে, তাদের কথাই রাগ বা অভিমান করার কোনো কিছু নেই। তবে এর মধ্যে আমাকে কয়েকজন বলেছে যে ভাই আপনার এই তথ্যটা ঠিক নেই, ঠিক এই ধরনের কিছু কমেন্ট করেছে। আমি তাদেরকে বলতে চাই, আপনারা হয়তো অনেক ভালো ভালো মানুষ যারা তাদের চেহারা দেখায়, সুন্দর চেহারা দেখায়, সুন্দর কথা বলে, তারা কিছু ডকুমেন্টস সাবমিট করে। এই ডকুমেন্টসগুলো দেখে আপনারা তাদেরকে বিশ্বাস করেন। অবশ্যই তারা বিশ্বাসী মানুষ এবং তারা ভালো ইউটিউবার। আমি হয়তো ওনাদের মতো অত ভালো ইউটিউবার নই, তারপরেও আমি এখন বর্তমানে আমেরিকাতে আছি। আমি এই জায়গাকার বেশ কিছু সোশ্যাল যে কর্মকাণ্ড এবং যে ওয়েবসাইট আছে সেই সব জায়গায় যুক্ত হয়েছি। তো সেই জায়গা থেকে আমাদের প্রতি মাসে মিটিং হয়, সেখান থেকে আমরা বেশ কিছু তথ্য পাই যেটা আপনার ওই ধরনের ইউটিউবাররা দিতে পারবে না। তো আমি গত ভিডিওতে একটি তথ্য দিয়েছিলাম যে এখন পিডি হচ্ছে 13 আগস্ট 2007 সাল। আপনারা অনেকেরই ভিডিও দেখেছেন, আমিও দেখেছি। বেশ কিছু চ্যানেল এবং ইউটিউব যারা এ ধরনের ভিডিও বানায় তারা অনেকে বলছে জুলাইয়ের 22 তারিখ 2007 সাল। এটা তাদের ওয়েবসাইট থেকে পাওয়া একটি তথ্য এবং ইউএসসিআইএস অর্থাৎ ইউএস এম্বাসি প্রতি মাসে একটা করে এই ধরনের চার্ট দেয় এবং এইটে শেষ হতে হতেই এর মাঝখানে আরও অনেক ইন্টারভিউ লেটার এবং ডিকিউ পিডি কমপ্লিট হতে থাকে। সেইগুলো এনারা অ্যাকুরেটভাবে দিতে পারে না বা দেয় না হয়তো, আমার ধারণা। তার কারণ আমি এমন মানুষের সঙ্গে কথা বলেছি, তারা আগস্ট 13 তারিখ 2007 সাল তাদের অলরেডি পিডি হয়ে গিয়েছে, তারা পেপারস হাতে পেয়েছে এবং তারা এখন প্রস্তুতি নিচ্ছে তাদের কাগজপত্র জমা দেওয়ার জন্যে।
তো এই রকম 2-3টা কমেন্ট অলরেডি আমার চ্যানেলে গত ভিডিওতে এসছে, আপনারা পারলে দেখে নিয়েন এবং তাদের সঙ্গে কথা বলে তাদের কাছ থেকে জেনে নিয়েন। আমি কোনো ভুল তথ্য দিইনি। আমি বলেছিলাম আগস্ট অলরেডি পাচ্ছে 2007 সালের, অলরেডি আগস্টের অনেকেই পেয়ে গেছে, তাদের হাতে চলে এসছে, তাদের মেল চলে এসছে যে 2007 সালের আগস্টে তাদের অ্যাপ্লাই করা ছিল, তাদের এখন কারেন্ট হচ্ছে পিডি। তো যাই হোক, আমি কারোকে কমপ্লেন করব না, কারোকে ছোট করে দেখব না। তো এই হচ্ছে মূল বিষয়। এখন একদম কারেন্ট নিউজ, আগস্ট 2007 সালে যাদের অ্যাপ্লাই করা হয়েছিল তাদের এখন পিডি কারেন্ট হচ্ছে। আর যাদের ডিকিউ হয়েছিল 2020-এর জুলাই মাস, এখন জুলাই মাসের একদম শেষের দিকে, তারা এখন ইন্টারভিউ লেটার হাতে পাচ্ছে। তবে এটা খুবই স্লো। আমাকে অনেকেই কমেন্ট করে বলেছে যে ভাই, এই 1 মাস 2 মাস এগোতে যে 6 মাস লেগে যাচ্ছে, আমাদের তো 20 সালের এই মাসে 21 সালের ফার্স্টে আমরা কবে পাবো? তো এটা আসলে বলা মুশকিল যে আপনি ইন্টারভিউ লেটার কবে পাবেন। আমারও অলরেডি 2 ভাই এবং বোন, তাদের ফ্যামিলি এখনও ইন্টারভিউয়ের জন্যে অপেক্ষা করতেছে, তাদেরও ডিকিউ হয়েছে 2021 সালের ফার্স্টের দিকে। তো এই সব তথ্য আমাকেও রাখতে হয়, তাদের কবে ইন্টারভিউ হবে এই বিষয়গুলোর জন্য। তো এখন ডিকিউ যাদের হয়েছে 2020-এর জুলাইয়ের দিকে, তারা এখন ইন্টারভিউ লেটার হাতে পাচ্ছে, তারা এখন প্রস্তুতি নিচ্ছে। এবং যারা আগস্টের দিকে যাদের আছে তারা অবশ্যই প্রস্তুতি নিন। আমি এর আগেও বলেছি যে আপনার যদি পুলিশ ক্লিয়ারেন্সের মেয়াদ 1 বছরের বেশি হয়ে যায় বা আপনি দেখতে পাচ্ছেন আর পুলিশ ক্লিয়ারেন্সের মেয়াদ 2 মাস বা 3 মাস আছে, অবশ্যই আপনারা পুলিশ ক্লিয়ারেন্সের জন্য অ্যাপ্লাই করে ফেলুন। হয়তো পুলিশ ক্লিয়ারেন্স বাংলাদেশে 3 সপ্তাহের মধ্যেই পেয়ে যান, তারপরেও আমার মনে হয় যারা আগস্ট বা সেপ্টেম্বরে যাদের ডিকিউ হবার কথা আছে তারা এখন থেকেই রেডি করে ফেলুন আপনাদের পুলিশ ক্লিয়ারেন্স। তা না হলে পুলিশ ক্লিয়ারেন্স পেতে যদি একটু দেরি হয়ে যায় তখন আপনার ইন্টারভিউয়ের সময় সমস্যা হয়ে যাবে। তার কারণ পুলিশ ক্লিয়ারেন্সটা অনেক গুরুত্বপূর্ণ। তারা মাত্র 3 থেকে 4টে পেপার্স দেখে, তার মধ্যে পুলিশ ক্লিয়ারেন্স একটা, এবং আপনার যে অ্যাপ্লাই করেছিল তার যে ট্যাক্স ফাইল, সেই ট্যাক্স ফাইলের কাগজ এবং আপনার জন্ম নিবন্ধন একদম কারেন্ট হতে হবে। যার যার এলাকায় গত 2 বছর যাবৎ নতুন একটি সিস্টেমে চালু হয়েছে যেটা বার্থ সার্টিফিকেট, সেই বার্থ সার্টিফিকেট দিতে হবে, যেটা বাংলা ইংলিশ দুটোই আছে, সেই বার্থ সার্টিফিকেট অবশ্যই দিতে হবে। এবং আপনার সঙ্গে রাখতে হবে যে মেডিকেল করেছেন সেই মেডিকেলের যে ডকুমেন্টস আছে, আপনি রিসিট দিয়েছিল যে জমা, সেই রিসিট এবং যে মেডিকেলের ডকুমেন্টস, সেই ডকুমেন্টস, এই 3-4টে জিনিস খুব ইমার্জেন্সি। আপনার যে বিবাহের সার্টিফিকেট অর্থাৎ ম্যারেজ সার্টিফিকেট, এটা তো অবশ্যই নিয়ে যাবেন। আপনারা প্রত্যেকটা কাগজ ঠিকঠাক করে নিয়ে যাবেন, যদিও এটা খুব বেশি গুরুত্বপূর্ণ না, আমাদের দেখেনি, হয়তো অন্য কারোর দেখতে চাইবে। আর অবশ্যই পাসপোর্টটা আপনারা যাদের পাসপোর্টের মেয়াদ 6 মাসের কম হয়ে গিয়েছে তারা অবশ্যই নতুন পাসপোর্ট করবেন। আমি এর আগেও আমাকে একজন বলছিল যে ভাই পাসপোর্টের মেয়াদ আমার এখনও 1 বছর আছে বা 1.5 বছর আছে। আমি তাদের সাজেস্ট করব আপনারা নতুন পাসপোর্ট বানিয়ে নেন। যতই আপনার 1 বছর বা 1.5 বছর বা 2 বছরও যদি থাকে, আপনার আগামী 1, 2, 3 মাস বা 6 মাসের মধ্যে ইন্টারভিউ হবে, তারপরেও আমি বলবো যে নতুন একটি পাসপোর্ট বানিয়ে নিয়ে যান। আমাদের দেশে এখন ই পাসপোর্ট শুরু হয়ে গিয়েছে অনেক আগে থেকেই। আমার পাসপোর্টের মেয়াদ 2 বছর ছিল, তারপরেও আমি নতুন পাসপোর্ট বানিয়ে নিয়েছিলাম। তার কারণ আপনি এই দেশে আসার পরে আপনার যখন পাসপোর্টের মেয়াদ শেষ হয়ে যাবে আপনাকে অবশ্যই পাসপোর্ট বানাতে হবে, যতদিন না আপনি আমেরিকান সিটিজেন না হন, আমেরিকান পাসপোর্ট না পান। তার কারণ আপনাকে এই দেশে আসার পরে 5 বছর থেকে 5.5 বছর লাগবে আপনার আমেরিকান পাসপোর্ট পেতে। সিটিজেন পরীক্ষা অ্যাপ্লাই করতে হবে, 4 বছর 9 মাসের পরে থেকে অ্যাপ্লাই করা যায়। তারপরে আপনাকে পাশ হতে হবে সিটিজেন পরীক্ষায়। এবার ঠিক আমাদের যেমন অ্যাপ্লাই করেছিল ঠিক ওইভাবেই সিটিজেনের জন্য অ্যাপ্লাই করতে হয়, সিরিয়াল অনুযায়ী আপনার নাম্বার আসবে, তারপরে আপনার পরীক্ষার ডেট পড়বে, টাকা জমা দিতে হবে। ঠিক এই প্রক্রিয়া অনেক সময় 6 মাস থেকে 1 বছর 1.5 বছরও লেগে যায়। তারপরে আপনি পরীক্ষায় পাশ করলে তখন আমেরিকার পাসপোর্টের জন্য আবেদন করতে পারবেন, তখন পাবেন। এর মধ্যে আপনি হয়তো দেশে 1-2 বার যেতে পারেন, তার জন্যে তো আপনার বাংলাদেশের পাসপোর্ট অবশ্যই জরুরি। আর আমেরিকা থেকে যদি আপনি বাংলাদেশি পাসপোর্ট তৈরি করতে যান, সেই ক্ষেত্রে আপনার বাংলাদেশি টাকার প্রায় 20,000 টাকার মতো খরচ হয়ে যাবে। তো আমার যে অপিনিয়ন থাকবে, আপনারা অবশ্যই বাংলাদেশের থেকে নতুন পাসপোর্ট বানিয়ে নিয়ে আসবেন, যদি আপনার পাসপোর্টের মেয়াদ 1.5-2 বছর থাকে তারপরেও। তার কারণ আপনি 1.5-2 বছরের মধ্যে বাংলাদেশে আবার বেড়াইতে বা ঘুরতে যাবেন কি না সেটা কিন্তু আপনি এখন থেকে বলতে পারবেন না।
আবার গেলেও আপনি যদি 2 মাস 3 মাস থাকেন, এই 2-3 মাসের মধ্যে যদি আপনার পাসপোর্ট কমপ্লিট না হয়, সেই ক্ষেত্রে আপনি বিপদে পড়ে যাবেন। তো সেই জন্যে আপনি অবশ্যই নতুন একটি পাসপোর্ট করে নেবেন, যাদের মেয়াদ 2 থেকে 1.5 বছর যাদের পাসপোর্টের মেয়াদ আছে। কিছুদিন আগে আমাকে একজন কমেন্ট করেছিল যে ভাই, যে জন্ম নিবন্ধন যে সার্টিফিকেট, সেই সার্টিফিকেটটা কি নতুন নিয়ে যেতে হয় ইন্টারভিউয়ের সময়? অবশ্যই নতুন যে সার্টিফিকেটটা এখন হয়েছে সেই নতুন সার্টিফিকেটটাই নিয়ে যেতে হবে। আগের সার্টিফিকেট যেটা আপনার অ্যাপ্লাইয়ের সময় যে জন্ম নিবন্ধন সার্টিফিকেট দিয়েছিলেন, সেই সময় এই যে এখন সম্ভবত 13 ডিজিটের যে নাম্বারটা, সেই নাম্বারটা ছিল না। এজন্যে এখন এই 13 ডিজিটের যে নতুন জন্ম নিবন্ধন সার্টিফিকেট হয়েছে, সেই সার্টিফিকেটটা অবশ্যই লাগবে। তো মোটামুটি এই ধরনের প্রশ্ন আপনাদের থাকলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করব এই রিলেটেড প্রশ্নর উত্তর দেওয়ার জন্যে। তো আপনারা দেখছেন আমরা বেড়াতে গিয়েছি নিউ ইয়র্ক থেকে নিউ ইয়র্কের পাশের আরেকটি স্টেট নিউ জার্সি। এই নিউ জার্সিতে প্রতি বছরে ঠিক এরকম সময়, অর্থাৎ এপ্রিল থেকে মে পর্যন্ত এই টিউলিপ যে গার্ডেন, সেই গার্ডেনে এই ফুলের শো হয় এবং এখানে মানুষের প্রবেশ করার অনুমতি থাকে। পার ম্যান 21 টাকা করে টিকিট থাকে। সেই টিকিটটা আপনি ওখানে গিয়েও কাটতে পারেন অথবা অনলাইনে আপনি টিকিট করে নিতে পারেন। এখানে টিকিট করে আপনি চলে আসবেন, গাড়ি রাখার ব্যবস্থা আছে। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি ট্রাক টাইপের, এর মধ্যে সিট করা আছে, এর মধ্যে আপনাকে বসায়ে পুরো বাগানটা আপনাকে ঘোরাবে। বিশাল বড় একটি বাগান, যেখানে পায়ে হেঁটে ঘোরা খুবই বিপজ্জনক হয়ে যায়, তারপরে যদি সঙ্গে বাচ্চা কাচ্চা থাকে। এবার ওনারা চারিদিক থেকে ঘোরাবে এবং 3-4টে পয়েন্ট আছে, যে 3-4টে পয়েন্টে ওনারা নামাবে, সেখানে আপনি নামতেও পারেন, ইচ্ছা করলে বসেও থাকতে পারেন। এই দেখুন আমরা এই ট্রাকটার মধ্যে আছি, এখানে প্রচুর মানুষ আছে। এরকম দুইটা ট্রাকের বগি আছে, সেই বগিতে আপনাকে নেবে, নিয়ে এইভাবে ওরা 4টে স্টপেজে দাঁড় করাবে, কেউ নামলে নামবে এবং কেউ চাইলে উঠতে পারবে ওখান থেকে। এর মাঝখানে আপনি নেমে গেলেন, নেমে গিয়ে আমরা এর মাঝখানে নেমে গেলাম এবং নেমে ভিতরের দিকে যে ফুলের বাগান, সেই ফুলের মধ্যে গিয়ে আমরা ছবি উঠলাম, এর সৌন্দর্য আমরা উপভোগ করলাম।
তারপরে আবার আমরা এই ট্র্যাক্টরে উঠে আবার আমরা একদম গেটের দিকে চলে গেলাম। অলরেডি আমরা এখন গেটের দিকে যাচ্ছি। উপর থেকে যে সৌন্দর্য সেটা উপভোগ করতে করতে আমরা গেটের দিকে যাচ্ছি। তারপরে আমরা এখান থেকে বের হয়ে যাব। এর মধ্যে বেশ কিছু খাবারের স্টল আছে, আপনারা চাইলে এখান থেকে খাবারও খাইতে পারবেন, কিন্তু খাবারের দাম তুলনামূলক বাইরে থেকে অনেক বেশি। তাই আমি আপনাদের বলবো অবশ্যই আপনারা খাবার সঙ্গে করে নিয়ে যাবেন। এবং ভিতরে অনেক বসার জায়গা আছে, সেই জায়গায় বসে আপনারা খাবার খাইতে পারবেন এবং নিরিবিলি পরিবেশে সুন্দরভাবে ঘুরে আবার আপনারা ব্যাক করতে পারবেন। এখানে সাধারণত মানুষ খাবার সঙ্গে করে বাড়ি থেকে নিয়ে যায়, আর বাইরে থেকে যদি আপনি খাবার কিনতে চান সেই ক্ষেত্রে আমরা যারা বাঙালি আছি অনেক সময় সেই বাঙালিদের পছন্দের খাবার হয়তো মেলে না, এ কারণে খাবারটা বাড়ি থেকে তৈরি করে নিয়ে যাওয়াটাই বেস্ট। এবং এই জায়গায় দেখতে পাচ্ছেন আপনারা গাড়ি, এই গাড়িগুলোতে সব খাবারের দোকান, এখানে আপনি খাবার কিনে নিতে পারবেন। প্রচুর ফাস্টফুডের দোকান দিয়েছে, গাড়ি নিয়ে চলে এসছে এবং এই জায়গায় বসে আপনারা খাবার খাইতে পারবেন। বাসা থেকে নিয়ে এসেও এই জায়গায় বসে আপনারা খেতে পারবেন, কোনো সমস্যা নেই। এর মধ্যে একটা হেলিকপ্টারও আমরা দেখলাম, জানি না কি কাজের উদ্দেশ্যে আসছে। দেখতে পারছেন প্রচুর বিঘে বিঘে জমির উপরে এই ফুলের চাষ এরা করেছে এবং ফুল সবগুলোই প্রায় ফুটে গিয়েছে। এর মাঝে মাঝে আবার কিছু আছে যেগুলো আরও কিছুদিন পরে ফুটবে। খুবই সুন্দর একটা পরিবেশ। এই ধরনের প্রচুর জায়গা আপনি আমেরিকাতে পাবেন, নিউ ইয়র্কে বা নিউ ইয়র্কের বাইরে বা সব জায়গাতে এই ধরনের প্রচুর সুন্দর সুন্দর জিনিস আছে। আপনারা আমার এর আগের ভিডিওগুলোতেও দেখেছেন, আমি F4 related ভিডিওগুলোতে অনেক সৌন্দর্যের যে ছবি, এর আগে আমরা চেরি ফুল দেখতে গিয়েছিলাম আমেরিকার রাজধানী ওয়াশিংটন ডিসিতে, সেখানে আমি এই ধরনের সুন্দর দৃশ্য দেখিয়ে ওর মধ্যে আমি আমার কথাগুলো তুলে ধরেছি। অনেকে আমাকে কমেন্টে বলেছেন যে ভাই আপনার, মানে সে হেসেই বলেছেন বা সুন্দরভাবেই বলেছেন যে আপনার ভিডিওতে আমাদের মনোযোগ নষ্ট হয়ে যাচ্ছে, আপনার যে গুরুত্বপূর্ণ কথা সেটাও আমাদের খুব শোনা প্রয়োজন, আবার আপনি যেই সিনারি যেই দৃশ্য দেখাচ্ছেন সেইটে উপভোগ করতে করতে আপনার কথাটা আমরা ভুলে যাচ্ছি বা ওই দিক থেকে মনোযোগ হারিয়ে যাচ্ছে, মনে হচ্ছে আপনার এই সুন্দর দৃশ্যগুলোই দেখি। তো সুন্দর দৃশ্যগুলো দেখতে গিয়ে বা ফ্যামিলি সহ দেখি বা আমাদের ছেলে মেয়ে সঙ্গে করে দেখি, তো সৌন্দর্য দেখতে গিয়ে আপনি কি বললেন সেটাই ভুলে যায় বা সেদিক থেকে মন হারিয়ে যায়। তো ওনারা বলছে যে ভাই আপনি যদি এই ভিডিওগুলো আলাদা আলাদা করে আমাদের জন্যে করে দেন তাহলে আরও ভালো হয়। তো আমি তাই ভাবছি যে এই ভিডিওগুলো, যেই অপরূপ সৌন্দর্য আমেরিকার, সেই সৌন্দর্যের ভিডিওটা যদি আমি আলাদা করে দিই তাহলে কেমন হয়, কোন মানুষ বা আমার কোন যে ভিউয়ার্স আছে তারা কিভাবে নেবে আমি জানি না। অবশ্যই আপনারা আমাকে কমেন্টে জানাবেন যে এই ধরনের ভিডিও আমি আলাদাভাবে আপনাদের জন্যে করে দেব কি না। আমি এর আগেও অনেক ভিডিও করেছি, অনেক সুপার মার্কেট, শপিং মল, সেখানেও আমি F4 রিলেটেডই কথা বলেছি এবং ওর মাঝে ওই ধরনের ভিডিওর মধ্যে এই কথাগুলো বলেছি। তো এখানে আসার পরে আপনারা এই ধরনের অনেক সৌন্দর্য পাবেন। সামনে সামার আসতেছে, এখন এই জায়গায় এপ্রিল প্রায় শেষের দিকে, তো এপ্রিলের পরে মে আসবে, মে শেষের দিকে মোটামুটি গরম শুরু হয়ে যাবে, তখন আরও অনেক সুন্দর জায়গায় বেড়ানোর স্কোপ হবে বা মানুষ বেড়ানোর জন্য বের হবে। আমাদের প্ল্যান আছে আগামী মাসে আমরা কানাডা যাব, আশা করি সেখানকার ভিডিও আপনাদের তুলে ধরব। তো আপনারা যারা আসছেন বা আসবেন তারাও অবশ্যই এইসব জায়গা ঘুরবেন। যদি এই ধরনের ভিডিও আপনাদের ভালো লাগে, কিভাবে যেতে হয়, কি বৃত্তান্ত, এগুলো জানতে চাইলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। এরপরে আমাকে অনেকেই কমেন্টে জানিয়েছে যে ভাই এখানকার জীবনযাত্রা কেমন, কী ধরনের জব পাওয়া যায়, কেমন স্যালারি আসে, সেই টাকা দিয়ে আমরা কিভাবে চলবো, কত টাকা খাইতে লাগে, কেমন বাসা ভাড়া, তো এই ধরনের সব রিলেটেড আমি অবশ্যই ভিডিও বানাবো। সেই বাসার দেখতে কেমন, অলরেডি আমি কয়েকটা বাসার ভিডিও অলরেডি করে রাখছি, সেই বাসাগুলো কেমন, কেমন ভাড়া, কেমন দেখতে আমেরিকার বাসাগুলো, এই রিলেটেড আমি ভিডিও বানাবো। এবং আমি এর আগেও একটি ভিডিওতে বলেছিলাম যে কারোর যদি একের অধিক বা একটা বা দুটো বা তিনটে বাচ্চা থাকে বা তার বেশিও যদি বাচ্চা থাকে, সেই বাচ্চার এরই সুবিধা আছে যেটা স্ন্যাপ, এবং 6 বছরের নিচে যদি বাচ্চা থাকে তাহলে WIC অর্থাৎ উইক, এইগুলোতে সরকার যথেষ্ট হেল্প করে থাকে। তো সেই রিলেটেড পরবর্তীতে আমি একটি ভিডিও বানাবো। আমাকে অনেকেই রিকোয়েস্ট করেছে যে ভাই ওই ধরনের একটি ভিডিও বানান, আমারও তো বাচ্চা আছে, তো কিভাবে এই সুবিধাগুলো পাবো। তো আমি এই রিলেটেড ভিডিও বানাবো। কেউ যদি চান যে এই ধরনের ভিডিও আমি বানাই তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন, তাহলে আমি আরও উৎসাহিত হব।
এর আগে আমাকে একজন কমেন্টে লিখেছে, ভাই আমি আমেরিকাতে 27 বছর ধরে আছি, আমি তো জানি না এই বিষয়টা। এখন বিষয় হচ্ছে আমি অলরেডি সেইটা উপভোগ করছি, সেটা ইউজ করতেছি, আর আপনি 27 বছর ধরে আছেন কিন্তু আপনি জানেন না। তাহলে আপনিই বলুন আপনি 27 বছর কাদের সাথে মিশছেন আর কোথায় আছেন। তা আমার এক রিলেটিভ আছে, সে এই রিলেটেড জব করে, সে এই বিষয়টা খুব ভালো জানে। তাই আমি আসার এক মাসের মধ্যে আমার এইটের সে অ্যাপ্লাই করার ব্যবস্থা করে দিয়েছিল। তো অবশ্যই আপনারা যারা আসবেন, যাদের বাচ্চা 16 বছরের নিচে, একের অধিক বাচ্চা আছে বা একজনও বাচ্চা আছে, তারা এই ধরনের সুবিধা পাবেন। এবং 6 বছরের নিচে যারা বাচ্চা আছে তারা ওই সুবিধাও পাবে, স্ন্যাপ সুবিধা এবং উইক সুবিধা দুইটাই পাবে। তো তারা অবশ্যই অ্যাপ্লাই করবেন প্রথম মাসের মধ্যেই, তাহলে আপনারা পেয়ে যাবেন। আর যদি জব স্টার্ট করে দেন, আপনাদের স্যালারি আসছে, চেক আসছে, তাহলে এই সুবিধা অবশ্যই পাবেন, কিন্তু তুলনামূলক কম পাবেন, ফুল যে বেনিফিট সেটা পাবেন না। স্ন্যাপ সুবিধা একটা বাচ্চার 290 টাকা হয়ে থাকে, দুইটা বাচ্চা হলে তার ডাবল, তিনটে হলে তিন গুণ, এইভাবে। আর যদি আপনি জব শুরু করে দেন, দুই একটা চেক পাইছেন বা তার বেশি পাইছেন, সেক্ষেত্রে আপনার ওই পয়সাটা বা ওই টাকাটা কমতে থাকবে, 290 থেকে কমে আসতে থাকবে। তো সেই জন্য অবশ্যই এক মাসের মধ্যেই শুরু করে দেবেন। হয়তো আপনার যে রিলেটিভ যে নিয়ে আসছে সে হয়তো বলবে এই সুবিধা নিলে তার ক্ষতি হতে পারে বা যে আসছে তার ক্ষতি হতে পারে। আমি বলবো এইটাতে কোনোই ক্ষতি হবে না, কোনোই সমস্যা নেই। যদি ক্ষতি হতো তাহলে আমার যে রিলেটিভ নিয়ে আসছে সে কখনোই এইটাই করে দিত না, তার কারণ তার তো ক্ষতি হয়ে যাবে। তো অবশ্যই তার কোনো ক্ষতি হবে না, সেই জন্যে আমাকে এটা করে দিয়েছে। আমি তাকে বলেছিলাম যে আপনার কোনো ক্ষতি হবে বা আমার কোনো ক্ষতি হবে, সে বলল কারোরই কোনো ক্ষতি হবে না। সরকার এই ধরনের সিস্টেম কেন করে রেখেছে? যারা প্রথম আসছে, যাদের এখনও সেই কর্মক্ষমতা হয়নি, সেই জন্যই সরকার তাদের দেখতেছে। তো আমার যেহেতু একটা ছোট বাচ্চা আছে, 1 বছর প্লাস, আমার ওয়াইফ কিছু করে না, সেই কারণে আমার তিনজন ডিপেন্ডেন্ট, আমার একার পক্ষে এটা খুব মুশকিল। এই জন্যে সরকার আমাকে এই সুবিধা দিচ্ছে। যখন আমার ওয়াইফ জবে ঢুকবে তখন হয়তো এই সুবিধা থাকবে, কিন্তু তুলনামূলক অনেকটাই কমে আসবে। তো আপনারা এই দেশে আসলে অবশ্যই এই বিষয়গুলো জানতে পারবেন এবং বুঝতে পারবেন। এবং অনেক ওয়েবসাইট আছে, সেই ওয়েবসাইটে গেলে আপনারা এই বিষয়গুলো সার্চ দিলে আপনারা নিজেরাও জানতে পারবেন, পড়লে বুঝতে পারবেন। তো নেক্সট ভিডিওতে আপনারা যদি এই ধরনের কেউ কিছু জানতে চান বা বুঝতে চান, অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি কোন ওয়েবসাইট থেকে এইটাই অ্যাপ্লাই করতে হয় সেই ওয়েবসাইটের ঠিকানা বা ছবি আপনার এই ভিডিওতে আপলোড করে দেব। আপনারা ওই জায়গায় গিয়ে আপনাদের সেই রিলেটেড সেইগুলো আপনারা অ্যাপ্লাই করবেন।
তো সবাই ভালো থাকবেন। আমি এখানেই ভিডিও শেষ করতেছি। যদি কোনো ভুল ত্রুটি থাকে অবশ্যই ক্ষমা করবেন, খারাপ মন্তব্য কেউ করবেন না, এটা আমার রিকোয়েস্ট থাকলো। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।